প্রত্যেকটা মানুষের জীবনে জানেন, মানে একজন মানুষ থাকাটা ভীষণ জরুরি। আজকে আমার না ভীষণ শরীর খারাপ, আমার একদম ইচ্ছা করতেছে না যে আমি আসলে একটা কাজ করি। মেয়ে মানুষ আর কত জ্বালা, তাই না? ছেলে হয়ে কেন জন্মালাম না? আজকে যদি ছেলে হইতাম কোনো দায়িত্ব ছিল না। মেয়ে হয়ে জন্মানোটা যেন একটা মানে আমার লাইফে সব থেকে বড় পাপ। এতটা শরীর খারাপ, কিছু করার নেই, রান্না করাই লাগবে। কারণ হচ্ছে বাবাকে খেতে দিতে হবে, মানে এটা আমার দায়িত্ব। অথচ আমরা কিন্তু দুই ভাই বোন, জানেন। আমার ভাইয়ের দায়িত্ব হচ্ছে তার শ্বশুর শাশুড়ি, তার বউ, তার বাচ্চা, এগুলো মানে টেক কেয়ার করা। আর আমার কাজ হচ্ছে আমার বাবা মাকে শুধু ভালো রাখা। মানে কি বলবো, আজকে শরীরটা এত বেশি খারাপ, কিন্তু কাউকে বলার মতো মানুষ নাই যে আজকে আমার অনেক খারাপ লাগতেছে, আমি আজকে পারবো না কিছু করতে। এই সুযোগটুকু নাই আমার। মাঝে মাঝে নিজের প্রতি নিজের অনেক কষ্ট হয় যে কেন ছেলে হয়ে জন্মালাম না, তাহলে শুধু নিজেকে নিয়ে ভাবতাম, নিজের পরিবার নিয়ে ভাবতাম। মেয়ে হওয়ার কারণে আজকে আমার আসলে এতটা কষ্ট হয়েছে, ভাল লাগে না। প্রত্যেকটা মানুষেরই একটা আসলে মানুষ থাকাটা ভীষণ জরুরি, ভীষণ মানে ভীষণ। এখন আমার আজকে একদম ভাল লাগতেছে না, তো আমি চিন্তা করছি আজকে আমি তেমন কিছু রান্নাও করব না, শুধুমাত্র এই পাতাকপি আর বেগুন দিয়ে একটা মাছ দিয়ে রান্না করব। প্রতিদিন ওরা এত সবাই থাকে, আজকে মানে ওরাও নাই, আর আমারও কাজ করতে একদম ইচ্ছা করতেছে না। পাতাকপি আসলে শীতকাল মানেই আমাদের খাওয়া লাগবে। পাতাকপির সাথে আর একটা ব্যাপার হয় কি, এটা রুটি দিয়ে খাওয়া যায়, এই জন্য কম বেশি প্রতিদিনই পাতাকপিটা রান্না করি। পাতাকপি আজকে রুটি দিয়ে খাওয়া যাবে না রাতের বেলা, রুটি তো আমার বাবা খাবেই। এটার মধ্যে একটু টমেটো দেব, মানে প্রতিদিন রুলস, পাতাকপি, সিম, টমেটো এগুলো আমরা খাই। তবে পৃথিবীতে যাই বলেন না কেন, আপনি কখনো পৃথিবীর কোনো মানুষের মন পাবেন না, সে যেই হোক না কেন। যে কিছু করে না সেই ভালো আছে, করে না তার দোষও নাই। আর যদি আপনি কিছু করেন তাহলে আপনার দোষও বেশি, সব কিছু থেকেই আপনি বঞ্চিত হবেন। এটাই মনে হয় পৃথিবীর নিয়ম। তো যাই হোক, পাতাকপিটা একটু সিদ্ধ হতে লাগুক, আর আমি এপাশ থেকে আমার এই যে বেগুনটাকে কেটে নিতে হবে।
অলরেডি এটুক কাইটে আমি ভর্তা করে খেয়ে নিয়েছি। আমার এই বেগুনের এইটুকু খেতে বেশি ভাল লাগে, আর একটু খেতে ভাল লাগে না। বেগুন কাটার পরে রান্নার সময় আবার দেখা হবে। বেগুন ফেগুন কাইটে একবারে রেডি করে নিছি। পর্যাপ্ত পরিমাণের আমরা এখন হলুদ দিতেছি। খালি হলুদ দিলে হবে না, এর লগে একটু শান্তির লবণও দেওয়া লাগবে। এই যে বয়ম ভরে দিয়ে দেবো নিনি, বুঝ দিছি না গাইস। এখন লবণ ফবন দেওয়া শেষ। মাছটা এখনও দিতে পারলাম না, কারণ মাছ কাটা হয়নি। আর একটু পানি দাও তো, একটু প্লেট, আর একটু পানি দেওয়া লাগবে। এই কয়দিন ঝাল খাইতে খাইতে পুরো জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে গাইস। দাও, এতে ডাইলে দাও, একটু আস্তে আস্তে দাও, কতটুক লাগে বুঝ দিয়ে দাও। বেগুন বুঝছো, সব পানি দিলেও ভাসবে। দেও একটু, সব মনে হয় লাগবেই। ওকে গাইস, বেগুন কিন্তু ডুবলো না, কেরামতি কেরামতি। তো ঠিক আছে, এখন এই পর্যন্ত থাক। আমরা এখন এটা কি বন্ধ? বাস, আজকে তো আব্বু কাজ করতেছে। এখন এটা এভাবে থাক, একটু পরে নামাই নেব। এই পাশে পাতাকপি দিছি আর এই পাশে বেগুন, তাড়াহুড়া করে হয়ে যাবে না। বেগুন প্রায় হওয়ার পথে। এদিকে আমার বইনেরা সব চলে আইছে। আজকে আমার কন্যা আমারে যে কত কাজ করে দিল, কন্যা একবারে মনের মতো করছে। বেটা, তুই জানিস না আমার শরীরটা কি খারাপ, বইলে কেউরে বুঝাইতে পারবো না যে কি খারাপ। আর আজকে আমার জীবনে একটা দুঃখ, মাইয়া হইছি বলে আমার এত কষ্ট। আর যদি পোলা হইতাম ভাইয়ের মতো, বউ আর শাশুড়ি নিয়ে মজে থাকতাম, টাইম কাম করতাম আর ভালো মন্দ খাতাম। মাইয়া হইছি, জীবনটা কপালটা পড়ছে। অবশেষে আমার তরকারি প্রায় রান্না শেষ। এখন আমরা এখানে অল্প একটু ধনে পাতা দেব। তার আরেকটু ঝোলটা ভাবলাম কমুক, একটু বেশি ঝোল রয়েছে, তার একটু ঝোলটা কমাই। লামিয়ারা চলে আইছে, লামিয়া, তুলি ওরা আসছে। আর আজকে আমার কন্যা যে সাহায্য করলো, আল্লাহ ওরে বাঁচাই রাখুক। ও পুরো ঘরটাই মুছে দিল আজকে আমারে। ওই আজকে আপন মানুষ কিছু না করলেও তারা আমার, আল্লাহ আসলে কোনো না কোনোভাবে মানুষকে সাহায্য করে। তো আজকে ও আমাকে আসলে আল্লাহ সাহায্য স্বরূপ পাঠিয়েছে। কি কব আর, কষ্টের জ্বালায় আমার দুঃখ কষ্ট কান্না পাইতেছে। এখন আজকে একটু শুয়ে থাকতে হবে, কিছু করার নাই, ভাল লাগতেছে না শরীরটা।
তুই যদি এখন ঘরে আসিস, তোরে আমি উদ্দাম পাদ্দাম কিলকিলাবো, তুই বোঝো? তোর এত, তুই শৈশবের ঘরে, এরপর আর ওইটারে গেটের মধ্যে ঢুকতে দেবো না। ঘুমাইছে, ওর কত বড় সাহস, ও আমারে ডাকিয়ে উঠাইছে। শালা ঘুমাইলে পিরিতের লোক যতই থাও না কেন ডাহাডাহি করবে না। আমার দিনটারে মাটি করে দিল আজকে। এই যে আমাদের এটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দেওয়া শেষ, এটাকে নামাবো। আজকের মতো রান্না বান্না এই পর্যন্ত ছিল, আজকের আর কোনো ভিডিও বানাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।